আসসালামু আলাইকুম। আমাদের যারা ফিমেল কাস্টমার্স আছেন তারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন কবে আমরা তাদের জন্য কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। নতুন কিছু কালেকশন চলে আসছে আপনাদের জন্য। খুবই সুন্দর সুন্দর তিনটা ডিজাইন দেখাবো। এই একটা ডিজাইন থাকবে, এটা একটা ডিজাইন থাকবে এবং এই ডিজাইনের মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে একদম পুরো খুলে দেখাবো। ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের মধ্যে থাকবে। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন এবং কালার কন্ট্রাস্টে ওড়না চলে আসবে। এটা দেখেন পুরা ডিজাইনটা ড্রেসের খুবই কিন্তু সুন্দর এবং চমৎকার একটা ড্রেস। এখানে যে বুকের কাজটা রয়েছে অনেক নিখুঁত করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। পুরো ড্রেসটাই কিন্তু গর্জিয়াস হয়ে আসছে। নিচের প্যানেলটা দেখেন অনেক চড়া করে প্যানেল করা আছে এবং টার্সেল করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। এবং এটার স্লিভের পার্টটা দেখবো, স্লিভটা অনেক গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে ফুল স্লিভের মধ্যে অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। এরপরে এটা প্যান্টের কাপড়টা দেখব। প্যান্ট কাপড়টা বডি ম্যাচিং কালারের মধ্যে দেওয়া আছে, একদম সফট একটা ফ্যাব্রিক্স এবং নিচে প্যানেল করা আছে, চড়া একটা প্যান্টের প্যানেল করা আছে, খুবই চমৎকার। এবং এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কন্ট্রাস্টে চলে আসবে। এই দেখেন বিশাল বড় কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইসও একদম রিজনেবল থাকবে। সবসময় আপনাদেরকে আমরা একদম রিজনেবল একটা প্রাইস দেই। এটা প্রাইস পড়বে মাত্র 1950 টাকা। মাত্র 1950 টাকায় এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা যদি পছন্দ হয় এটা এখনই স্ক্রিনশট নিয়ে রাখেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্ড করে দিলে সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এরপর নেক্সট ডিজাইনটা আমরা দেখব। এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল ক্যাটালগে একটা ড্রেস। এটা খুবই প্রিমিয়াম এবং অনেক গর্জিয়াস। কালারটা কিন্তু খুবই সোবার একটা কালার। দেখেন পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, মানে কোনো জায়গায় কোনো ফাঁক নেই। এখানে দেখেন, এখানে হচ্ছে নেকের পোর্শনে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে এবং ফুল বডিতে এমব্রয়ডারি প্লাস আপনার জরি সুতার কাজ এবং সিকোয়েন্স তো থাকছেই। ফ্যাব্রিক্সটা চলে আসবে হচ্ছে আপনার সফট শিফনের মধ্যে, অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক চড়া করে প্যানেলটা করা আছে এবং নিচের টার্সেল দেওয়া আছে। খুবই লাইট কালার যারা পরতে পছন্দ করেন, পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু লাইট কালারের মধ্যেই হয়। দেখেন এটা হচ্ছে স্লিভের পার্টটা। দেখেন স্লিভে অনেক সুন্দর করে প্যানেল করা আছে, ছেটানো ছেটানো কাজ করা আছে। এবং এটা প্যান্টের কাপড়টা দেখব। এই দেখেন এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক্সটা, সানটুন ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্ট চলে আসবে। এবং এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে আপনার ডিপ কালারের মধ্যে একটা কন্ট্রাস্ট চলে আসছে। দেখেন দোপাট্টাটাও কিন্তু অনেক গর্জিয়াস। উইন্টারে বিভিন্ন ইভেন্টে পরার জন্য আপনারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটা প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকবে, মাত্র 2050 টাকায় এই চমৎকার ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখন দেখাবো হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও তাওয়াক্কাল ক্যাটালগের। এই দেখেন পুরো ড্রেসের লুকটা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু সুন্দর। দেখেন খুবই ক্লাসি একটা ডিজাইন, চেস্টের পোর্শনের ডিজাইনটা এবং এই দুই পাশের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কাজের কোয়ালিটি কিন্তু খুবই হাই। দেখেন, এবং নিচের প্যানেলটাও কিন্তু অনেক চড়া করে প্যানেল করা আছে। এটা স্লিভের পার্টটা দেখব, স্লিভের পার্টটা দেখেন, এই যে স্লিভের প্যানেলটা অনেক সুন্দর করে এটা বানানোর পরে কিন্তু খুবই গর্জিয়াস লাগবে। যে কোনো বিয়ের প্রোগ্রামে বেড়াতে যাওয়ার সময় এই ড্রেসগুলো আপনারা ইউজ করতে পারেন, খুবই কিন্তু সুন্দর হবে। এবং প্যান্টের কাপড়টা সানটন ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্টের কাপড় চলে আসবে, ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক গ্লেজি। এবং এটা দোপাট্টাটা চলে আসবে সেম ফ্যাব্রিক্সের মধ্যেই, সফট শিফনের মধ্যে কিন্তু দোপাট্টাটাও চলে আসবে। দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস। সাইডে হচ্ছে আপনার এই যে কাটওয়ার্কের মধ্যে এবং পুরো ওড়না জুড়ে এইভাবে সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইসও পড়বে একদম রিজনেবল, মাত্র 2050 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 2050 টাকা। এটার মধ্যে আরও দুটো কালার রয়েছে, আপনাদেরকে বলেছিলাম, সেই কালার দুটো আমরা এখন দেখব। এটা হচ্ছে স্ট্রবেরি কালারের মধ্যে চলে আসছে। এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। দেখেন, দেখেন ডিজাইনটা দেখেন, পুরো ড্রেসের লুকটা দেখেন, খুবই কিন্তু সুন্দর। পাকিস্তানি ডিজাইনগুলো এত চমৎকার হয়। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা। সবাই কিন্তু প্যানেলের কাজটা ভারী অনেক পছন্দ করেন, তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট। এবং এটার যে স্লিভটা দেখব, এটা হচ্ছে স্লিভের পার্টটা অনেক সুন্দর করে প্যানেল করা আছে। আমাদের SAGARIKA Lifestyle-এর প্রত্যেকটা ড্রেস ইনশাআল্লাহ আপনাদের অনেক পছন্দ হবে এবং প্রাইসগুলোও কিন্তু একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক্সটা। বাসায় বসে দেখে ঝটপট অর্ডার করে ফেলবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা অনেক সুন্দর। এরপর এটা নেক্সট কালারে আমরা চলে যাব। লাস্ট যে কালারটা থাকছে এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর সোবার একটা কালার। এখানে হচ্ছে আপনার স্কাই ব্লু কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে একটা সুতার কাজ, অনেক সুন্দর লাগছে। দেখেন এ হচ্ছে নিচের প্যানেলটা, কাজের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, নিখুঁত কাজ। এটা স্লিভের পার্টটা দেখব। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে স্লিভের পার্টটা। পুরো ড্রেসটা ভালো মতো দেখে, ভিডিও দেখে, সুন্দরভাবে দেখে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং অর্ডার করার পর কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে চেক করে আপনারা রাখার সুযোগ রয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটা।
বিউটিফুল এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে এখনই যোগাযোগ করুন আমাদের মেসেঞ্জারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে 2 দিনের মধ্যে এবং ঢাকার বাইরে 2 দিনের মধ্যে আপনার ডেলিভারি পেয়ে যাবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।